নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই পিঠে পুলি। অনেকে অনেকভাবে পিঠে বানিয়ে থাকেন। আজকে আমি খুব সহজভাবে একটা পিঠে বানাবো, শুধুমাত্র সুজি দিয়ে। এত সুন্দর হয় পিঠেটা, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অনেক ভালো লাগবে। তো পিঠে বানানোর জন্য আমি খুব সামান্য কয়েকটা উপকরণ নিয়েছি। আমি এখানে নিয়েছি নারকেল আর লবণ আর অল্প চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে ময়দা, আটা যা হোক মানে হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি সুজি আর এখানে অল্প গুড়, ব্যাস এইটুকুই লাগবে আমার। তো ভিডিওটা পুরো দেখবেন, অনেক ভালো লাগবে। একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে ফাটিয়ে কুড়িয়ে নেব। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম। এইবার আমি কোড়ানো নারকেলটা দিয়ে দেবো। এইবার আমি কিছুটা পাটালি গুড় দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একদমই অল্প জল। এবার নেড়ে চেড়ে সুন্দর করে একটা পুর বানিয়ে নেব। নারকেলের পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইবার কড়াইয়ের মধ্যে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর হাফ চামচের মতন লবণ। এবার জলটা আমি সুন্দর করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে। এবার আমি হাফ বাটি সুজি নিয়েছি, সেটাকে এভাবে করে দিয়ে দেবো। দিতে থাকতে হবে আর নাড়বো এভাবে। এবার গ্যাসটাকে একদম পুরো বন্ধ করে দিচ্ছি। খুব সুন্দরভাবে সুজির ডোটা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সুন্দর করে মেখে নেব।
সুজিটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি অল্পখানি চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে বেলে নেব। চালের গুঁড়ি না থাকলে ময়দা আটা হলেও হবে। আমি এরকম একটু লম্বা করে বেলে নিয়েছি, আর খুব বেশি একটা পাতলাও করব না, খুব বেশি একটা মোটাও করব না, এই যে এরকম করতে হবে। এইবার আমি নারকেলের পুরটা সুজির রুটির ওপরে দিয়ে দেব। এবার সারা রুটির ওপরে আমি এভাবে একটু ছড়িয়ে দেব। সুন্দরভাবে আমি চারদিকে ছড়িয়ে দেব। আর এই সামনের দিকটা একটু ফাঁকা রাখবো। চারদিকে সুন্দর করে আমি ছড়িয়ে নিয়েছি। এইবার এই নিচের দিকটা ধরে আস্তে আস্তে করে রোল করতে থাকবো, একদমই আস্তে আস্তে করে করতে হবে। এই যে আর এই যে সামনের দিকটা আছে, এখানে একটুখানি জল লাগিয়ে নেব, একটু জল। ব্যাস, এবার ঘুরিয়ে আবার রোল করে নেব। জলটা দিলে এখানে পুরো আটকে যাবে আর খুলে যাবে না। এবার যে নারকেলের পুরটা ছিল এভাবে করে চারিদিকে সমান করে নেব। হালকা হালকা করে চাপ দিলে চারিদিকে সব সমান হয়ে যাবে। আর এই যে এই দিকগুলো আমি আস্তে আস্তে করে এভাবে একটু মুখটা বন্ধ করে দেবো। সেমভাবে এই দিকটা করে নেব।
হয়ে গেছে। সুন্দরভাবে পিঠের রোলটা আমি করে নিয়েছি। এবার এই পিঠেটাকে আমি রান্না করে নেব। এবার গ্যাসের ওপর আমি জলের ডেকচি বসিয়ে দিলাম। তারপরে এই যে ঝিরিঝিরি থালাগুলো আছে, পিঠেটা আমি ভাপে রান্না করব তার জন্য তো থালাটা আমি বসিয়ে দিয়েছি। এবার থালাটার মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নেব, এতে করে পিঠেটা নিচে লেগে যাবে না। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো 10 মিনিটের মতন ভাপে রান্না করে নেব। 10 মিনিটের বেশি কিন্তু একদমই টাইম লাগবে না। পুরো 10 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে পিঠেটা। এবার আমি পিঠেটাকে ঠান্ডা করে নেব নামিয়ে। পিঠেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে পিঠেটা। এবার পিঠেটাকে আমি কেটে পিস পিস করে নেব। কত সুন্দর লাগছে পিঠেগুলো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, আর বানালে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার পাশে থাকতে ভুলবেন না।